আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর একটি ব্লগে সবাইকে welcome. দুঃখ কষ্ট নিয়েই আসলে জীবন। এই যে ফুটফুটে চারজন বাচ্চা, এখান থেকে একজন এখন চলে যাবে। এই যে আমার ছেলেটা নিয়ে ওই যে চলে গিয়েছে। তারপরে সকালে নাস্তা খাওয়ার পরে এই যে মা ছেলে রেডি হয়ে রিক্সায় বসে চলে আসলাম তার ডাক্তার দেখানোর জন্য। তার শরীরটা একটু অসুস্থ আছে। তারপরে এখানে ডাক্তার দেখানোর পরে কিছু মেডিসিন দিয়েছে, তা নিয়ে নেওয়ার পরে কিছু কেনাকাটাও করব, ঈদের শপিং বলতে পারেন। তারপরে এই যে আমার ছেলে জুতা দেখতেছিল, আর ফাইনালি তার এক জোড়া জুতা পছন্দ হয়ে গিয়েছে। তারপরে এই যে জুতা নেওয়ার পরে এখানে গেঞ্জি দেখতেছিল, আর এখানে দেখতেছিল পাঞ্জাবি, আর তার জন্য এখান থেকে নেওয়া হয়ে গেল। আর এই যে দেখেন তার কি বায়নার শেষ আছে, এই যে ফুটবলও সাথে কিনে নিয়ে চলে আসলো। তারপরে যে তাল কিনতেছিলাম এখানে, আর এখানে কিন্তু আমার ছেলে ছিল না, তাকে এক জায়গায় বসাই রাখছি। এই যে দেখেন সে এই যে সেলুনে বসে আছে চুল কাটার জন্য। আর এই যে সব কেনাকাটা করে এখানে রেখে দিয়েছি, সিরিয়াল অনেক। তারপরে এখান থেকে একখানা কলা কিনে নিয়ে নিলাম। তারপরে ফাইনালি এই যে সিরিয়াল শেষ হওয়ার পরে আমার বাবাটা এখন চুল কাটার জন্য বসে গিয়েছে। সে চুল কাটতে কাটতে একদম হাফসাই গিয়েছে, তাই এখান থেকে এই যে ডাব কিনে দিচ্ছিলাম, সে ডাব খাবে। আর প্রচুর গরম পড়ছিল, সাথে রোদও উঠছিল। তাই এই যে চুল টুল কাটানোর পরে ডাবটা কেটে দেওয়ার পরে এই যে এখানে বসে বসে খাচ্ছিল, সে কিন্তু একলা খাওয়ার জন্য নেই নাই, তার আপুর জন্যও নিয়েছে। আর এই যে দেখেন সামনে একটা কাঠের গাড়ি, ওই গাড়ির জন্য একদম জ্যাম হয়ে গেছিলো রাস্তা। এই যে তারপরে কিছুক্ষণ পরে জ্যাম ছুটার পরে, আর রাস্তার অবস্থা দেখলে তো হয়তো আপনারা বুঝতে পারছেন। তারপরে এই তো বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে তার আপুর জন্য ডাব নিয়ে আসছিল, সেই ডাবটা এই যে তার আপু খেলো, আর ভিতরে শ্বাস ছিল, আর তাকে একটু খাওয়াই দিচ্ছিলাম। আর বাজার থেকে এই যে এখানে কিছু সবজি কিনে আনছি, যেমন কাঁকরোল, শসা, তারপরে পটল, আর এখানে লেবু কিনে আনছি। তারপরে এই যে যে তালগুলা কিনে আনছিলাম, তালের শ্বাস, এই যে তালের শ্বাসগুলা। তারপরে এই যে এক ফানা কলা কিনে আনছিলাম। এই তো আজকেরই টুকিটাকি এখানে বাজার করলাম। আর তারপরে দুপুরবেলা এই যে সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করতেছিলাম। আজকের ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই তো সন্ধ্যাবেলা নামাজ পড়ি সে বাসায় আসলো, আসার পরে এখন সে কোরআন শরীফ পড়বে। আর মাগরিবের পরে আর ফজরের পরে কোরআন শরীফ পড়াটা কিন্তু উচিত। আর এই তো তাকে রেলটা দিলাম, আর সে এখন কোরআন শরীফ পড়তে বসবে। সবাই আমার ছেলের জন্য মন থেকে দোয়া করবেন। তারপরে এই তো রাতের খাবার এখানে একদম রেডি হয়ে গিয়েছে। আর ঈশান নামাজ পড়ি আমার বাবাটা বাসায় চলে আসছে। আর এখানে এখন সবাই মিলে, যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমার ভিডিওটা একটা শেয়ার করে দিতে ভুলবেন না। আর চোখের ভিতরে প্রচুর ঘুম ছিল তার, দেখে হয়তো বুঝতে পারছেন। এখানে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ, কাঁকরোল ভাজি, আর এখানে আছে পাঙাশ মাছ দিয়ে পটল, আর আছে বেগুন দিয়ে শিং মাছ।